নমস্কার, আমি শম্পা। আজকে আপনাদের একটি দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই শীতকালীন একটি সবজির রেসিপি পালক পনির। একেবারে ধাবা স্টাইল এই পালক পনির। আমি পনির নিয়েছি, পালং শাক নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচিয়ে, টমেটো রয়েছে, রয়েছে টক দই, আদা বাটা রয়েছে, রসুন চপ করা রয়েছে, কাঁচা লঙ্কা কুচি রয়েছে, চিনি রয়েছে, হলুদ গুঁড়ো, নুন সবই রয়েছে, রয়েছে সাদা তেল। আমি প্রথমে কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর গরম জলে পালংগুলোকে জাস্ট একটু ভাপিয়ে নেব যাতে কালার নষ্ট না হয়। তারপর ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে কিন্তু আমি আবার ঠান্ডা জলে ধুয়ে নেব। এতে পালংয়ের কালার ভীষণ ভালো থাকে। কড়াইতে সমস্ত পালংগুলো দেওয়া হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে নেব, একটা ঢাকনাও দিয়ে দেব যাতে 2 মিনিট মতো জাস্ট একটু ভাপিয়ে নেব। এতে পালংয়ের যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা কিন্তু চলে যায়। আমরা পালক পনির অনেকেই রান্না করি, কিন্তু আমি কিভাবে করেছি সেটি একবার দেখুন। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, 2 মিনিট মতন ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেম হাই করে। দেখুন পালং কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। আমি কয়েকটি কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো এই পালংয়ের সাথে পেস্ট করে নেব একবারে। পনির আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে, সেদ্ধ হয়ে গেছে দেখুন। আমি কিন্তু একটু নাড়া দিয়েই এবার পুরো পালংটা গরম জলের মধ্যে ডুবিয়ে আমি কিন্তু এবার নামিয়ে নেব জল ঝরিয়ে। দেখুন পালং কিন্তু ঠিক এই রকমই সেদ্ধ করবেন, এর থেকে অতিরিক্ত বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। হয়ে গেছে দেখুন, একদম 2 মিনিটে পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবারে একটি হাতা নিয়েছি জল ঝরানো। আপনারা ছিদ্রযুক্ত থালার মধ্যেও একবারে ঢেলে দিতে পারেন। আমি এটা দিয়ে জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর কিন্তু আমি আবার ঠান্ডা জল দিয়ে ধোবো, কারণ ঠান্ডা জল দিয়ে ধুলে পালংয়ের কালারটা এত গ্রিন থাকবে, ভীষণ সবুজ থাকে, খুব ভালোও লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সবগুলো পালংই আমি একই রকমভাবে তুলে নেব।
এখন শীতকাল চলছে, পালং শাকের রেসিপি হবে না এটা তো হয় না। পালং শাকের অনেক রেসিপি আমরা করে থাকি, পালং পকোড়া, পালং পানির, পালং শাকের সব বড়ি দিয়ে আলু শিম বেগুন দিয়ে চচ্চড়ি অনেকেই আমরা সব বাঙালিরাই খাই। কিন্তু পালং পনির এই রেসিপিটা কিন্তু পাঞ্জাবিদের রেসিপি। পাঞ্জাবি ঘরানাতেই পালং পনির তৈরি হয়। দেখুন কতটা সবুজ রয়েছে, একেবারে সবুজ। পেস্ট করা হয়ে গেল। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। আমি প্রথমে পনিরগুলো ভেজে নেব হালকাভাবে। আপনারা ইচ্ছে করলে আগে পনিরের গোটা টুকরোটা দিয়ে ভেজে তুলে নিয়েও তারপরে টুকরো টুকরো করতে পারেন। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়েছে। এবারে আমি কিন্তু পনিরগুলো দিয়ে দিলাম। পনির কিন্তু লাল করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, এতে পনিরের স্বাদ বজায় থাকে। যদি একেবারে লাল করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সেই পনির খেতে খুব একটা ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। আর পনির যাতে শক্ত না হয় তার জন্য একটা টিপস দিয়ে দিচ্ছি। এরকম করে ভেজে একটু উষ্ণ গরম জলের মধ্যে 5 মিনিট রেখে দেবেন, তাহলে কিন্তু পনির একেবারে নরম তুলতুলে থাকবে, খেতেও ভালো লাগবে। কিন্তু পনির রান্না করার পর একটু শক্ত হয়ে যায়, সেই কারণেই এই টিপসটি দিলাম। গরম জলে ভিজিয়ে রাখলে পনির একেবারেই নরম তুলতুলে। সেই তেলের মধ্যে কিন্তু আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু অপশানাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে রসুন দিলে পালক পনিরের স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। দিয়ে দিলাম রসুন। রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নেব। একেবারে সুন্দর করে ভেজে নেব রসুন আর পেঁয়াজ। এবারে দিয়ে দেব টমেটো। একসাথেই ভালো করে যাতে মিহি হয়ে যায়, নরম হয়ে যায়, সেই কারণে টমেটোও দিয়ে দিলাম। টমেটোর রসে পেঁয়াজ রসুন একসঙ্গে বেশ ভালো করে নরম হয়ে যাবে। এত ইজি প্রসেসে এই রান্নাটি জাস্ট ভাবা যায় না, ভীষণ ইজি। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আপনারা ইচ্ছে করলে আদা গ্রেট করেও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই।
বা চপ করেও দিতে পারেন। নুন দিয়ে দিলাম স্বাদ মতো, যাতে টমেটো পেঁয়াজ সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নরম হয়ে যায়। আমি একবারেই নুন দিয়ে দিলাম। খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে থেতলে নিচ্ছি যাতে এগুলো একদম মিহি হয়ে যায়, একেবারে বাটা মশলার মতো। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। 1 চামচ ঠিক নয়, হাফ চা চামচ, সামান্য। অতিরিক্ত সবুজ জিনিসে অতিরিক্ত হলুদ দিলে কালার নষ্ট হয়ে যায়। দেখুন টমেটো পেঁয়াজ কিন্তু একদম নরম হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে দিয়ে দেব টক দই। আমি দু তিন চামচের মতন টক দই দিয়ে দিলাম। টক দই দিলে কিন্তু এই স্বাদ কিন্তু পালং পনিরের অনেক ভালো হয়। টক দই দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা, কসুরি মেথি ছাড়া অন্য কোনো মশলা নেই। আর স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। অতিরিক্ত মিষ্টি কিন্তু পালং পনির খেতে ভালো লাগে না, তবে আপনাদের যে যার স্বাদ অনুযায়ী দেবেন আপনারা। নুন, চিনি, ঝাল দিয়ে দিলাম পেস্ট করা পালং। দেখুন কালারটা অসাধারণ না দেখতে, একেবারে চকচক করছে পালংয়ের কালার, অপূর্ব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পালং সেদ্ধ করাই আছে, সেই কারণে আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু কয়েকটি কাঁচা লঙ্কা অলরেডি পালংয়ের সঙ্গে পেস্ট করে দিয়েছি। আরও একটু কুচি দিয়ে দিলাম, এটা একটু ঝাল ভাব থাকলে ভালো লাগে। দিয়ে দিলাম পনির। আমি কিন্তু অফ ক্যামেরাতে গরম জলের মধ্যে পনির ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা খুব নরম থাকে। এটা কিন্তু একটা রান্নাঘরের টিপস। পনির যত নরম তুলতুলে খেতে চাইবেন, অন্তত 5 মিনিট ভেজে 5 মিনিট গরম জলে, উষ্ণ জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জল ঝরিয়ে রান্না করলেই পনির একেবারে তুলতুলে নরম, খেতেও অনেক সুস্বাদু হয়। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসেছে। জলটা একটু ভালো করে শুকিয়ে নেব। আমি কসুরি মেথি নিয়েছি দেওয়ার জন্য, আপনারা কিন্তু ইচ্ছে করলে মেথি ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। দিয়ে দিলাম কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম হাত দিয়ে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, জাস্ট ভাবা যায় না। রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু রুমালি রুটি, পালং পনির জাস্ট অসাধারণ লাগে। একটুখানি ফ্রেশ ক্রিম দিলাম পালং পনিরে, অথবা ফ্রেশ ক্রিম না থাকলে ঘরে যদি বাটার থাকে এক টুকরো বাটার দিয়ে দেবেন, তাতেও কিন্তু অনেক সুস্বাদু হয় এই পালং পনির। একদম ধাবা স্টাইল পালং পনির রেডি। দেখুন, আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল তাই আমি ফ্রেশ ক্রিম দিলাম। আপনারা ইচ্ছে করলে বাটার দিয়ে দিতে পারেন এক টুকরো, ছোট এক টুকরো বাটার। এইবারে আমি ঢেকে রাখবো। কসুরি মেথি দিয়েছি যেহেতু, তাই ঢেকে আরেকটু কসুরি মেথি আমি এর মধ্যে অ্যাড করেছি আর ধনে পাতা কুচি। এবার ঢাকনা সরিয়ে দেখুন একদম রেডি। আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি, এর মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি পালং পনির কেমন সুন্দর হয়েছে। দেখুন, মনে হচ্ছে না গরম গরম রুটি দিয়ে অনেকটা খেয়ে নিই, এত সুন্দর হয়। এইভাবে রান্না করে একবার দেখবেন, অপূর্ব হবে। এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। একবার বানালে প্রত্যেকে কিন্তু বারবার খেতে চাইবে। অসাধারণ স্বাদের এই পালং পনির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এখন শীতকাল, পালং শাক ভীষণ অ্যাভেলেবেল। সবসময় কচি পালং শাক নেওয়ার চেষ্টা করবেন। শীষ হয়ে গেলে সেই পালং শাক দিয়ে কিন্তু পনির রেসিপি তৈরি করা যায় না, ওটা দিয়ে বেশ চচ্চড়ি খেতে ভালো লাগে। দেখুন কত সুন্দর পালং পনির তৈরি হয়েছে। আপনারাও একবার বাড়িতে এইভাবে পালং পনির তৈরি করুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি একটা জিনিস দেখেছি, লক্ষ্য করেছি, খুব খারাপও লেগেছে, সাবস্ক্রিপশান তুলে নেয়। এটা ভীষণ লজ্জাজনক ব্যাপার। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে।